আমাদের জিঞ্জার ক্যান্ডি খেতে অনেক সুস্বাদু। এটা সাধারণত ক্যান্ডি নাম হলেও এর উপকারিতা বহুগুণ। এখানে দেখুন এটা কি কি কাজে কাজ করে থাকে। এটা কাশি কফ নিবারক করে, তাছাড়া অতিরিক্ত শীতের জন্য জিঞ্জার ক্যান্ডি অনেক উপকার করে থাকে। তাছাড়া সর্দি কাশি, মাথা ব্যথা, পেট ব্যথায় এটা অনেক কার্যকরী ভূমিকা পালন করে থাকে। সম্পূর্ণ আদা এবং যষ্টি মধু দ্বারা তৈরি আমাদের এই প্রোডাক্টটি। সম্পূর্ণ আদা এবং যষ্টি মধু। সাথে কি কি রয়েছে সেটা আপনারা দেখে নেন। তবে প্রোডাক্টটি সম্পূর্ণ আদা এবং বেশিরভাগ যষ্টি মধু এবং সম্পূর্ণ আদা দ্বারা তৈরি। এটা মুখের দুর্গন্ধ, বমি বমি ভাব দূর করে থাকে। তোরা যারা নিতে চান এখনই আমাদের ইনবক্সে অর্ডার কনফার্ম করেন।